Hello everyone, আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন শর্মা। এখানে আমি আটা নিয়েছি দেড় কাপ, আর এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি দুই টেবিল চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো, আর চিনি আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। এখন এই সবগুলো উপকরণ আমি ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নিতে পারেন। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখন ভালো করে মেশানোর পরে হালকা গরম কুসুম পানিতে এটা ভালো করে মথে নিতে হবে। মনে রাখবেন বেশি গরমও না আর নর্মাল ঠান্ডা পানিও দিবেন না। ঠান্ডা পানি দিলে ডোটা শক্ত হবে, আর বেশি গরম পানি দিলে আর আটার ডোটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি ডোটা ভালো করে পাঁচ মিনিট মথে নেওয়ার পরে উপরে তেল ব্রাশ করে তারপরে রেস্টে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য। এখানে আমি এখন তৈরি করে নিব শর্মা সস। এখানে একটা সিদ্ধ ডিম, রসুন আর গোলমরিচ গুঁড়ো, ভিনেগার দিয়ে দিচ্ছি, চিনি তিন টেবিল চামচ। এখানে মিষ্টিটা একটু বেশি দিচ্ছি আমি। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, দিচ্ছি স্বাদ মতো লবণ, টমেটো কেচাপ আর সয়াবিন তেল। এগুলো দিয়ে ভালো করে ব্লেন্ড করে হয়ে যাবে আমাদের শর্মা সস। আমি শর্মা সসটা তৈরি করেছি সেদ্ধ ডিম দিয়ে, আর একটি সেদ্ধ ডিম দিয়ে আমার এতগুলো শর্মা সস হয়েছে। এখানে আমি হাড় ছাড়া মুরগি মাংস নিয়েছি। মুরগি মাংসগুলো আমি একটু বড় করেই কেটেছি, কিন্তু পাতলা করে কেটেছি। এখানে দিয়ে দিচ্ছি লেবু রস, দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, ধনিয়া ফাঁকি, মরিচ ফাঁকি, আর দিয়ে দিচ্ছি হালকা জিরা ফাঁকি, দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা। এখানে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। এখানে আমি আলগা লবণ ব্যবহার করছি না, যেহেতু সয়া সসেও লবণ আছে। আর দিয়েছি টেস্টিং সল্ট, ম্যাগি মশলার মধ্যেও লবণ থাকে, তাই আমি আলগা লবণ ইউজ করছি না। ম্যারিনেট করা হয়ে গেলে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপর ভাজতে চলে যাব। এখানে আমি একটি প্যান গরম করে তারপর চার টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। আর এখন চিকেনের পিসগুলো আমি আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিকেনের পিসগুলো একেবারেই ছোট করে কেটে তারপর ভাজতে পারেন, কিন্তু আমি একটু বড় বড় করে ভেজেছি আর পাতলা করে ভেজেছি, পরে আমি কেটে নেব। আর জুসিনেসটা বজায় থাকে, তাই আমি একটু বড় বড় করেই কেটেছি। এখানে আমি মাংসের পিসগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। কালারটা ভাজতে ভাজতে এরকম চেঞ্জ হয়ে আসলে এখন আমি উঠিয়ে নিচ্ছি মাংসের পিসগুলো, ঠান্ডা করতে রেখে দিচ্ছি সাইডে। অন্যদিকে আমি আটার ডোটা নিয়ে চলে এসেছি। এখানে আমি এক ঘন্টার জন্য চুলার পাশে গরম স্থানে রেখে দিয়েছিলাম, তাই ডোটা কত সুন্দর ফুলে গিয়েছে। আর ডোটা ঠিক এমনই নরম হবে। শর্মার রুটি যেহেতু নরম হয়, তাই ডোটা আমি নরম করেই করেছি। এখানে আমি কতগুলো লিচি বানিয়ে নিয়েছি সুন্দরভাবে গোল গোল করে। এখন আমি এগুলো আটা দিয়ে বেলে নেব। বেশি আটা দিবেন না, হালকা পরিমাণ আটা দিয়ে রুটিগুলো বেলে নেবেন। যেভাবে আপনি রুটি বেলেন ঠিক সেই একইভাবে আপনি রুটিগুলো বেলে নেবেন। রুটিগুলো এমনভাবে বেলতে হবে যেভাবে আপনি পরোটার রুটি বেলেন, মানে বেশি চেকন করবেন না, আবার অত বেশি মোটাও করবেন না, মিডিয়ামে রাখবেন, কারণ শর্মার রুটি বেশি মোটাও হয় না, বেশি চিকনও হয় না, মিডিয়াম থাকে। এখানে আমি রুটিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আমি প্রথমে হালকা বুদবুদ ওঠার পরে এক মিনিটের জন্য ঢেকে দিয়েছি, তারপর অপর পাশে উল্টে ভেজে নিচ্ছি। আমি একটু লালচে করে ভাজছি, কারণ লালচে করে ভাজলে একটু সুন্দর দেখা যায়। আপনারা সাদা করেও ভাজতে পারেন। এখানে আমি লাল করে ভেজেছি। আর নান রুটিগুলো সত্যি অনেক নরম হয়েছে। যাদের কাছে ইস্ট থাকে না তারা সহজে কিন্তু নান রুটি বানাতে পারেন। আরেকটি উপায়ে আমি বলে দিচ্ছি কি দিয়ে আপনারা ইস্ট ছাড়া নান রুটি বানাতে পারবেন, সেটা হচ্ছে টক দই। টক দই দিয়েও আপনারা খুব সহজে নান রুটি তৈরি করে ফেলতে পারবেন। ফিরে যাচ্ছি চিকেনে। এখানে আমরা চিকেনের স্লাইডগুলোকে ঠান্ডা করে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তারপর শর্মার মধ্যে দিয়ে দিব। এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন, না হলে হাত দিয়ে ছাড়িয়ে নেবেন। চিকেনটা দেখলেই বুঝতে পারবেন কি সুন্দর করে কুক হয়েছে, কোনো জায়গায় কাঁচা থাকেনি। আর আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি চিকেনটা। চিকেনটা কাটা হয়ে গেলে এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এখন তৈরি করতে যাব আমি শর্মাটা। নান রুটিটা নিয়ে তারপর শর্মা সসটা বেশি করে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ হয়ে গেলে চিকেনের পুরটা আমি দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমার কাছে আপাতত শসা ছিল না, আপনারা শসাটা থাকলে অবশ্যই দিবেন। আর এখানে আমি একটি টুথপিক দিয়ে মাঝখানে লাগিয়ে ফেলছি যাতে শর্মাটা খুলে না যায়। আপনারা চাইলে টিস্যু দিয়ে ফোল্ড করে রাখতে পারেন বা ফয়েল পেপার দিয়ে ফোল্ড করে রাখতে পারেন। এভাবে আমি বানিয়ে ফেললাম মজাদার চিকেন শর্মা। আমার রেসিপিটি যদি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।